ফ্রি ইনকাম সাইট নিয়ে আসছি, তোমরা এইখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবে। আর এখানে সর্বপ্রথম আমি দেখিয়ে দিব লগ ইন করবে, এই রেজিস্ট্রেশন করবে কিভাবে এবং নিবন্ধন করবে কিভাবে। তো আমরা নিবন্ধন করতে সর্বপ্রথম চলে যাব, এই যে এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন অপশান, অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবা। পরে মোবাইল নাম্বার একটা তোমার একটা মোবাইল নাম্বার দিবা, যে কোনো একটা যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে তোমার মতন তুমি পাসওয়ার্ড দিবা। আর এখানে উপরে যে পাসওয়ার্ডটা দিছো নিচে এই পাসওয়ার্ডটাই দিবা আবারই, সেটার সাথে মিলতে হবে এটাকে। পরে এখানে নিবন্ধন অপশনে কি ক্লিক করলে নিবন্ধন অটোমেটিক হয়ে যাবে। তো এখন চলে আসি এখান থেকে তোমরা কি কি কাজ করে ইনকাম করতে পারবে। তো সর্বপ্রথমে আমি দেখাই দিই, এই যে তুমি একটা রেফার করলে আশি টাকা পাবে। এই যে দেখতেছো, এই যে এখানে লেখা আছে, এই যে পরামর্শ, আপনার বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করালে আপনি এখান থেকে পেয়ে যাবেন আশি টাকা। পরে ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে এখানে বিস্তারিত জেনে নেই। তো এখানে দেখতেছো এই যে একটা বন্ধুকে যদি আমন্ত্রণ করো, ব্যবহারকারী চব্বিশ ঘন্টা পরে তুমি পেয়ে যাবে এখান থেকে পঞ্চাশ টাকা। পরে আরও আটচল্লিশ ঘন্টা পরে পেয়ে যাবে তুমি এখান থেকে তিরিশ টাকা, মোটমাট হয়ে গেল আশি টাকা। এখান থেকে ফার্স্ট অফ অল এক নাম্বারটা চলে গেল। তো পরবর্তী ধাপে ইনকাম করবো কীভাবে, এই যে দেখো বিস্তারিত ক্লিক করলাম, ক্লিক ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ প্রথম ধাপ, এই যে এই ধাপ, এই যে এই ধাপটা পড়ো, পর্যায় কার্যকর ব্যবহার সংখ্যা পৌঁছায় একজন, একজনকে তুমি যদি রেফার করো তুমি পেয়ে যাবে আঠাশ টাকা। পরে ধাপ টুতে আসি, টুতে আসলে তুমি যদি পাঁচজনকে রেফার করে পৌঁছায়, সে যদি চব্বিশ ঘন্টা অনলাইন থাকে চব্বিশ ঘন্টা, তাহলে তুমি পেয়ে যাবে একশো বিয়াল্লিশ টাকা। আর ধাপ থ্রিতে আসি, থ্রিতে আসলে তোমাকে রেফার করতে হবে পনেরোটি, পনেরোটি রেফার করলে তুমি পেয়ে যাবে দুইশো চৌরাশি টাকা। পরে ধাপ ফোরতে চলে আসি, তুমি যদি এখানে তিরিশটা রেফার করো তাহলে তুমি পেয়ে যাবে চারশো ছাব্বিশ টাকা। ভাই টাকা টাকা। আর পাঁচ নাম্বারে আসি, পাঁচ নাম্বারে আসলে তুমি যদি পঞ্চাশ জনকে রেফার করো তাহলে পেয়ে যাবে সাতশো বারো টাকা। তো এই ধাপটাও গেল। তাহলে আমরা পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপটাও হলো তুমি যদি তোমার একটি নাম্বার অ্যাড করো, নাম্বার অ্যাড করে যদি তুমি দশ মিনিট রাখো, তুমি পেয়ে যাবে দশ টাকা। পরে তুমি যদি এক নাম্বার ওই নাম্বারটা অ্যাড করে থাকো তাহলে পেয়ে সাতশো বিশ মিনিট পর পেয়ে যাবে আবারই দশ টাকা। পরে আবার তিন নম্বরে আসো, চোদ্দোশো চল্লিশ মিনিট থাকলে তুমি পেয়ে যাবে বারো টাকা। মানে এখানে নাম্বার অ্যাড করলে টাকা। আরও চব্বিশশো আশি মিনিট চব্বিশশো আশি মিনিট অ্যাক্টিভ থাকলে তুমি পেয়ে যাবে আঠারো টাকা। পরে পাঁচ নাম্বার ধাপ, পরে তুমি এখানে তেতাল্লিশশো বিশ মিনিট অ্যাক্টিভ থাকলে তোমার নাম্বার তুমি পুরস্কার পেয়ে যাবে এখান থেকে চব্বিশ টাকা। তো পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপ হলো স্ক্যান। স্ক্যানটা কীভাবে করবে সেটা আমি দেখিয়ে দেবো একটু। ধাপ এক নম্বরে আসি। এক নম্বরে তুমি যদি একজনকে একজনকে স্ক্যান করো তাহলে তুমি পেয়ে যাবে বারো টাকা। পরে দুই নম্বরে আসি। দুই নম্বরে তুমি যদি তিনজনকে স্ক্যান কর, তিন সংখ্যা হয় তাহলে তুমি পেয়ে যাবে আঠাশ টাকা। ধাপ তিনে আসি। তিনে তুমি যদি আটজন স্ক্যান করো, আটজনকে আটটা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে তুমি বাষট্টি টাকা। পরে ধাপ ফোরে আসি। ধাপ ফোরে তুমি যদি ষোলো জনকে স্ক্যান করো তাহলে তুমি পেয়ে যাবে একশো বিয়াল্লিশ টাকা। আর ধাপ ফাইভে লাস্টে তুমি পঁচিশ জনকে স্ক্যান করলে তুমি পেয়ে যাবে একশো পঁয়ষট্টি টাকা। তো এখন তোমরা এখানে নাম্বার অ্যাড করবে কীভাবে, আসল ইনকামটা করবে কীভাবে সেটা আমি দেখাই দিতেছি। তো এই যে দেখো মাঝখানে এই যে এই যে এই জায়গাটা একটা ইয়া আছে, ওইটা তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন। এইটা এই তোমরা স্ক্যান করতেও পারো, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আগে লিঙ্ক জয়েন করাবে, তার জন্য এই যে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এখানে তোমার একটা নাম্বার দিতে হবে। এই যে এই যে এই জায়গাটা তোমার একটা নাম্বার দিতে হবে। তোমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করা আছে সেই নাম্বারটা দিবা, যেটাতে এমও আসে, নোটিফিকেশান আসে, সেটা সেই নাম্বারটা তুমি দিবা। আর হোয়াটসঅ্যাপ যদি খোলা না থাকে তাহলে নামে লগ ইন করে নেবা। আমার নাম্বারটা আমি দিয়ে দিতেছি। দেওয়া দেওয়ার পর এই যে এই যে এই যে এখানে ক্লিক করবো। কিপনে ক্লিক করার পরে একটু বেশ কিছুক্ষণে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে এই যে এই কোডটি দেখতেছো, এই যে উপরে কিন্তু আমার ইয়ে আসছে, এই এইটার মধ্যে ক্লিক করবো আমি পরে, আগে তোমার দেখাই দেই যে কোন কোডটা বসাও। এই যে দেখো, এই যে আট সংখ্যার কোড দেখো, আট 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 এইট এইট এইট, তোমরা এটা বসাবা। এই যে উপরে যে মেসেজটি আসছে ওটার উপর ক্লিক করবা, করে ওই মেসেজের এখানে যাবা, পরে এই যে নিশ্চিত দেওয়া যায় এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে মোবাইল ডেটা ব্যবহার করুন এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে নিয়ে যাবে তোমাকে, নিয়ে যাওয়ার পর তোমার পিন দিবা। আগে তো ফিঙ্গার প্রিন্ট চাইছে, এই যে পিন দেওয়ার পরে ওই যে এই যে এই এইট সংখ্যা এইট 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 এইগুলো অক্ষর তুমি এখানে বসাবা। এই যে তুমি এখানে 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 এইট এইট বসাবা, বুঝতে পারছো আশা করি। ওখানে এইট দিবা, এইট দিবা, এইট দিবা, এইট দিবা, আবার এইট দিবা, আবার এইট দিবা, আবার এইট এইট। পরে এমনি লোডিং নিতে থাকবে। লোডিং নেওয়ার পর কিছুক্ষণ পর তোমার নাম্বারটি অ্যাড হয়ে যাবে ওই অ্যাপস।
তো নাম্বারটি অ্যাড হওয়ার পরে তুমি আবার ব্যাক চলে যাবে ওই অ্যাপসে অ্যাপসে চলে। তো হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক আসার পরে আপনার অ্যাকাউন্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই দেখেন অ্যাকাউন্ট তালিকা, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই দেখেন যে নাম্বারটি আমি বসাইছি সেই নাম্বারটা এখানে যোগ হয়ে গেছে। এই নাম্বারটি দেখেন আমাকে এগারো টাকা প্রফিট দিছে, আরও ওইখান থেকে আরও প্রচুর টাকা দিছে। তো এই সাইটে কাজ করতে চাইলে আমার পিন কমেন্ট চেক করেন, চেক করলে এই এই ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। আরও এখানে আরও ডিসক্রিপশন বক্সেও পেতে পারেন লিঙ্ক, অ্যাপসের লিঙ্ক। তো এই নিয়ে আজকে বিদায়, আল্লাহ হাফেজ।